gulte mama.
শোন, জীবনে বড় হতে গেলে সব সময় বিগ টক আর বিগ do করবি।
বিগ টক আর বিগ do.
Yes.
ও ও ইয়ে মানে তার মানে তুমি সবসময় বড় বড় কথা বলতে বলছো আর বড় বড় কাজ করতে বলছো।
আলবাত, বড় বড় কথা না বললে বিগ do করবি কি করে?
আচ্ছা, এই বিগ do মানে কি?
এত অনশিক্ষিতদের আমি কিভাবে যে শিক্ষা দেবো। এই ডু মানে কি?
ডু মানে ইয়ে ডিও do.
না, হাডুডু। ডু মানে হলো কাজ করা। অর্থাৎ জীবনে সব সময় বড় বড় কথা বলবি, তাহলেই বড় বড় কাজ করতে পারবি।
জয় গুরু।
আচ্ছা, একটা উদাহরণ দাও দেখি।
ইয়ে মানে এই ধর ভেন্ডি বাজার থেকে চল্লিশ পয়সার সর্ষার তেল কিনে ফিরছে। রাস্তায় যদি কেউ জিজ্ঞেস করে ভেন্ডি কোথায় গেছিলি, তখন ভেন্ডি কি বলবে? এই তো কাকু, একটু ফান্সিতে গেছিলাম সত্তর পয়সার বিলিতি সর্ষার তেল কিনতে, একেবারে খাঁটি জুলি ফুলের গন্ধওয়ালা।
হ্যাঁ, এই ফান্সিতে মানে?
ওরে খেলটা বুলাস, ফান্সি হলো একটা বিলিতি দেশ।
ও ফা ফান্সি, ও ওটা ফান্স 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 বলছো তুমি।
জুলি ফুল ফান্সে পাওয়া যায়।
আরে দূর, ওটা জুই ফুল বলছে।
সেটা বড় কথা নয়, সেটা not big talk. Big টকটা ফলো কর। আমাদের গলতপুরের পুরনো বাজারটাকে কবি এখানে কল্পনা করিয়াছেন ফান্সি দেশের বাজার। চল্লিশ পয়সার তেলকে কবি বাড়াইয়া বলিয়াছেন সত্তর পয়সা, এবং তারপরেও কবি থামেন নাই। তিনি সর্ষার তেলে জুলি ইয়ে মানে জুঁই ফুলের গন্ধ ছাড়িয়াছেন।
gulte mama কি
যায়।
আজকের মতো শিক্ষাটা কেমন দিলুম বল?
এই দারুণ দারুণ।
এ, তুমি কি ফান্সের বদলে আপাতত নিতাইপুরের বনমুরগি খেতে চাও gulte mama?
What, Nitaipur বনমুরগি মানে জঙ্গল কিচেন, মানে চিকেন।
জঙ্গল? ও জঙ্গল মানে বন, বুঝেছি।
ইয়েস ইয়েস, আমার সেজ দাদু এসেছে।
ইয়াহু! তো সেই গাজাবর সেজো দাদু।
ইয়ে গেজাবর?
ইয়ে মানে যাযাবর, যাযাবর হবে gulte mama.
আরে যা যা বন না, সেজ দাদু সারা জীবন জঙ্গলে জঙ্গলে ঘুরে বেরিয়েছেন, প্রকৃতিকে ভালোবাসেন।
দেখেছিস দেখেছিস আমার শিক্ষাটা কেমন কাজে লেগে গেল?
কি দেখবো?
ইয়ে কিভাবে?
সেই আমি ভাবলাম আমাদের গলতপুরের বাজার হলো ফান্স, অমনি নিতাইপুর চলে গেলাম। এভাবেই আস্তে আস্তে লোক বড় হয়। এরপর নিতাইপুর থেকে যাব হাতিপোতা, তারপর কেঁদুলিগঞ্জ, তারপরেই ফান্স। দেরি করা একদম ঠিক হবে না পাচু। চল তোর সেজো দাদুর সঙ্গে সি করে আসি।
ইয়ে সি করে আসি মানে?
একা পাঁচু, ওরে ক্যালটা বুলা, সে সি মানে দেখা দেখা। সেজো দাদুর সঙ্গে দেখা করা আমাদের কর্তব্য। কামান কামান।
হয়ে গেল রে পাঁচু।
চল দেখি।
তাহলে যাও, নিতাইপুর বড়ই স্বাস্থ্যকর জায়গা, জঙ্গলের মাঝে রামপ্রসাদের গেস্ট হাউস আছে। আমি চিঠি লিখে দিচ্ছি, বুঝেছ?
চিঠিতে ওই বন মুরগির কথাটা লিখে দেবেন দাদু। রোজ যেন চার পাঁচটা করে ইয়ে মানে সকালে আটটা আর বিকেলে ছয়টা হলেই চলবে। সকালে পাতলা করে বন মুরগির ঝোল আর বিকেলে হালকা করে পুড়িয়ে বন মুরগির রোস।
Roast roast.
<laughs> ঠিক আছে ঠিক আছে, তবে একটা কথা শোনো হে গুলটে, অনেকটা ট্রেনের পথ নিতাইপুর, হ্যাঁ, রাতটা ট্রেনেই কাটাতে হবে। বেশি বড় বড় কথা বলো না, চুপচাপ থেকো, দিনকাল মোটেই ভালো নয়, বুঝেছ?
একদম না, আমি ওদের সব সময় বলি, দেখ ট্রেনের মধ্যে বেশি বিকটক ঝাড়বি না।
যা বাবা।
পাঁচুর কাছে আমি টিকিটের পাঁচশো টাকা দিয়ে রাখবো। আজ বিকেলের ট্রেনেই বেরিয়ে পড়ো, আগামীকাল ভোরে গিয়ে নামবে নিতাইপুর।
ইয়াহু! বড়দের কথা শুনতে হয় পাচু। দাদু এত করে বলছেন, চল তোদের ঘুরিয়ে আনিয়ে নেতাইপুর।
রসগোল্লা খেতে ইচ্ছা করছে বেটা।
ইয়ে না স্যার, ইয়ে ধ্যাত বাবা,
ঝুট মত বল, আমি সব দেখতে পাই।
ইয়ে মানে বলছিলাম কি, একটু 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 ইচ্ছা করছিল, এখন আর ইচ্ছা করছে না।
হা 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 হা। খবরদার, ও রসগোল্লা হলো মা কি প্রসাদ, মন্ত্র আছে, আমাকে না বলে খেলে ভস্ম হয়ে যাবি।
বাস ভাস ভাস।
ভস্য ভস্য, ছাই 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 হয়ে যাবে।
ঠিক বলেছিস বেটা।
আপনি কোথাকার সাধু বাবা? হ্যাঁ,
পাহাড়ি সাধু বাবা আছে।
ও পাহাড়ি, ও ইয়ে মানে পাহাড়ি সাধু বাবা আসলে আমার খুব ভালো লাগতা হয়।
ওই বাক্সে কি আছে বেটা?
আমাদের জামা কাপড় হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতাইপুর বেড়াতে যাচ্ছি আমরা।
নিতাইপুর, ওখানে তো জঙ্গল আছে।
হ্যাঁ তো আমাদের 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 জঙ্গল হ্যায়। ये माने हमार सेज दादू उखानकर जमींदार है, चट्ठो जंगल का मालिक एंड दस ठो একশো তো বনমুরগি का মালিক।
সচমুচ?
ये মানে তরমুজ গাছ জঙ্গলে আছে কিনা জানি না, তবে সেজো দাদু বলতা है যে জঙ্গলের ভিতরে যত গাছ है सबका गाछ का मालिक है दादू। हमरा तो जमींदार दादू का है। सूटकेस का भीतर में पचास हजार টাকা है।
এসব কি বলছে
ছাড়ছি ভিন্ডিদা।
বহুত বড়িয়া।
Gulte mama.
gulte mama? আর কেউ না, আর কেউ না,
আমাকে একটা দাও না।
চিৎকার, ভস্য হয়ে যাবে। সাধু বাবা কা রসগোল্লা দেখি ভস্য कैसे होता है।
শুয়ে পড়ো gulte mama, শুয়ে পড়ো।
নে বাকি তিনটে তোরা সামলে দে।
আমার খুব ঘুম পাচ্ছে।
দাও দাও।
এই এই চুপ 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 চুপ। তোমাকে বারবার বলেছিলাম রসগোল্লা খেও না।
ওই রসগোল্লাতেই ঘুমের ওষুধ মেশানো ছিল।
এবার কি হবে? আমার সুটকেস,
আমাদের জামা কাপড়গুলোও গেল।
ওই সাধু বাবাকে আমি नहीं छोड़ूंगा।
আরে দূর, ওকে আর পাবে কোথায়? সুটকেসে পঞ্চাশ হাজার টাকা আছে, জমিদারের নাতি। নাও এবার ঠেলা সামলাও।
শেষ দাদু বারবার বলেছিল ট্রেনে বিগটক ঝাড়তে না। ধুর,
ওই দেখো নিতাইপুরও এসে গেছে।
ওটা আমার বাবার সুটকেস ছিল। আমি সুটকেস না নিয়ে ট্রেন থেকে নামবই না।
আরে দূর, না আমাকে ট্রেন ছেড়ে দেবে।
চিন্তা করিস না ঘটনা, পুলিশ কো খবর दूंगा। আমি তো হ্যাঁ নাকি।
আবার বিগটক।
ও কতদিন পর কাউকার চললাম।
কিন্তু আমার সুটকেসটার কি হবে? খুব তো বললে পুলিশকে খবর দুঙ্গা।
আরে বাদ দুঙ্গা, আগে তো গেস্ট হাউসে চল, দু পাঁচটা বনমুরগির রোস্ট টেস্টিং করি, তারপর ওই রামপ্রসাদকে নিয়ে পুলিশের কাছে যাওঙ্গা। আমার একটা দায়িত্ব আছে, বুঝেছিস?
বাবার গামছাটাও ছিল। কে তোমাকে বলতে বলেছিল যে ওই সুটকেসে পঞ্চাশ হাজার টাকা ছিল?
এত ফালতু বিকটক করো নাও, এবার ঠেলা সামলাও।
এ মানে ডেরাইভার জি, রামপ্রসাদের গেস্ট হাউস আর কত দূর মে হ্যায়?
ও gulte mama, gulte mama কি হলো গো? থানায় চলো এবার।
বেশি সুতলা না মানে উতলা হবি না ঘটনা। এতটা পথ এসেছি, বন মুরগির একটা ঠ্যাং অন্তত চিবুতে দে।
ये लीजिए দাদা বাবুরা, গরমা গরম চায় এনেছি, চা খাইয়ে ফিরে এলিন।
খুব ভালো করেছে রামপ্রসাদ দা।
সে না হয় চা লিচ্ছি, বন মুরগির রস দিয়ে চা পিলে ভালো হতো না রামপ্রসাদ ভাই?
বন মুরগি খাবেন সে তো ভালো কথা, চা খেয়ে সামনের জঙ্গলে চলে যান, মন পসন্দ মুরগি নিয়ে আসুন, কষা করে ঝাল করিয়ে দিচ্ছি।
নিয়ে আসুন মানে তুমি নিয়ে আসবে না?
नहीं বাবু, একবার একটা মুরগি বহুত জোরে আমার হাতে ঠুকরাই দিল, সে থেকে আমার বড় ভয় লাগে।
এটা কে রে পাচু, মুরগিকে ভয় খায়? ফু, চল।
কোথায়?
জঙ্গল মে মুরগি নিয়ে আসি ঠৈরকে ঠৈরকে। হরিপপ হরিপপ।
gulte mama, gulte mama,
শেষ দাদু যে বলল জঙ্গলে বন মুরগি একেবারে গিজগিজ করছে, কোথায়?
একটাও তো দেখলাম না এখনো।
পাচু, she she she, ওইদিকে শি.
এই বন মুরগি।
সাইলেন সাইলেন, তোরা দাঁড়া, আমি ধরছি। ও কি সাইজ!
gulte mama,
আয় আয় আয়, চু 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 চু, আয় আয়। <laughs> খুব ক্যালটাবুলাস মুরগি তো। রামপ্রসাদের মতো ঠুকরে দিলে আবার ক্যালটাবুলাস হয়ে যাবে। আয় আয়, কামিং কামিং, চুচু চুচু।
দেখো পাচুদা,
দেখ ভেন্ডি কে কাকে ধরছে। চল চল চল।
একি একি gulte mama কোথায় গেল?
ও বাবা, কোমরের সব কটা কন্টিলিভারের হাড় মনে হয় ভেঙে গেল রে। ও বাবা।
এই, আমাদের ডেরায় তুই কে? কে তুই?
কি কে মুরগি? না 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 না, গু গু।
বল, এটা পুলিশের খোঁচর। ছেড়ে দে ওটাকে।
সাধু?
আমার রসগোল্লা আর খাবি
না না স্যার, আমি বাড়ি যাব।
এটাকে ছাড়া যাবে না বাবা।
শোন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এটাকে দিয়েই আমাদের। শোন, ই পাশে আয়।
আমি আর মুরগি খাবো না, খাবো না।
এই পুলিশে তো এবার খবর দিতেই হবে রে ভেন্ডি।
হ্যাঁ, এই লোকটা বারবার আমাদের ঝামেলায় ফেলে।
মুরগিটা ধাওয়া করে কোথায় নিয়ে ফেলেছে দেখ। মুরগি ধরতে গেছে।
ওই দেখো বাচুদা।
gulte mama.
এ কি, এ কি অবস্থা?
আমার সুটকেস।
gulte mama.
তারপর তারপর কি করলে?
তারপর আমিও আমিও ছড়লাম একটা ঘুষি। ওরে বাবা রে, ও বাবা, আমার নামও গুলটে। গুন্ডাকে এমন ঠেঙিয়েছি না, ভয় পেয়ে হাতে পায়ে ধরলো, বুঝেছিস?
কার তোমার?
রে পাচু, ওই স্পটে আমার হাত পাই তো ছিল, তোর হাত পা ধরবে গালটা বুলাস। ওরে বাবা রে।
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝেছি বুঝেছি বুঝেছি।
তারপর তুই একটা না দশটা গুন্ডা ঘিরে ধরলো। না না দশটা না, বারোটা ছিল।
তুমি গুনেছিলে?
গুনবো না, গুনে গুনে ঘুষি ঝেড়েছি। তারপর ভয় খেয়ে ওদের সাথে একটা, ও বাবা গো, ওই সাধু বাবাটা এসে আমাকে আমাকে সুটকেসটা ফেরত দিল,
জয় গুরু,
সঙ্গে পঞ্চাশ হাজার টাকা।
এ কি, তুমি এত টাকা কোথায় পেলে gulte mama?
আমিও তেড়ে বললুম, ওরে বাবা, এই সুটকেস মে পঞ্চাশ হাজার টাকা ছিল, কোথায় গেল হ্যাঁ সেই টাকা? ব্যাস
সঙ্গে সঙ্গে দিয়ে দিল।
দেবে না মানে? ততক্ষণে বারোটা সাগরেদের নাক ফেটে বেলাত পড়ছে। বললাম আমি বেশি বিগটাক পছন্দ করি না, পঞ্চাশ হাজার ফেরত দে, নয়তো সব কটাকে দড়ি দিয়ে বাঁধকে পুলিশ মে ভর্তি করে দুঙ্গা।
আর তাই ওরা ভয় খেয়ে দিয়ে দিল।
নয়তো এটা করতে গেল গালটা বুলাস করে। ওরে বাবা রে।
চলো gulte mama, আমরা বিকেলের ট্রেনেই ফিরে যাই।
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভয় করছে।
বলছিস? ঠিক আছে চল, পাড়ায় গিয়ে পঞ্চাশটা বন মুরগি কিনে খাবো।
গলতপুরে বনমুরগি কোথায় পাবে? হুম,
টাকা থাকলে সব পাওয়া যেত। হ্যাঁ রে ক্যালটা বুলাস। ওরে বাবা রে, ও বাবা।
gulte mama.
এই নে নড়া, পাঁচশো রুপায়া কা টাকা, যা তোকে আমি টিপস দিলাম।
এই আমি কি দেখতেছি গো পাঁচু ভাইপো, এইসব গুন্ডদের ডাকাতি করা টাকা ধরা পড়লি কিন্তু।
চুপ কর, আমাকে এখনো তুই চিনিস না নড়া। চল পাঁচু।
কোথায়?
নড়ুর রেস্টুরেন্টে ঘটনাটাকে বনমুরগির রস খাইয়ে নিয়ে আসি। হরে বাপ হরে বাপ।
gulte mama.
আরে কি যে হচ্ছে নড়াদা, কিছুই তো বুঝতে পারছি না।
কি আবার হবে, হাতি সাঁতার কাটতে জলে নেমেছে। হরি বল।
gulte mama. gulte mama.
ওই ঢিলা, কামান কামান।
কি হয়েছে তাড়াতাড়ি বলো, একটু বিজি আছি।
আর ভিজতে হবে না, এই নে লজেন খাবি যা।
gulte mama.
দাদু কামান কামান।
এই তোর লজ্জা লাগে না রে, বাপের বয়সী একটা লোক রে কামান দেখাইতেছস।
এই নাও দাদু, তোমার বাড়িটা কিনলাম, <laughs> রাখো এটা, বাকিটা পরে দিচ্ছি।
আরে এইসব কি কইতেছ?
চল পাঁচু, বুলটির জন্য গিফট কিনি। <laughs> কতদিন বুলটিকে কোনো গিফট সেরাই পিরাইজ দিইনি। <laughs> বাবা কেউ কেউ
পাঁচুরে, এসব কি করছে gulte mama?
gulte mama.
পাঁচুরে দেখ, টাকা থাকলে কি হয়, বুলটিকে তোরা দিয়ে আয় গিয়ে যা।
সত্যি করে বলো তো কেসটা কি gulte mama?
ওই যে গুলটে মামাকে জিজ্ঞাসা করুন, পাঁচশো টাকার নোটটা গুলটে মামাই আমাকে দিয়েছিল।
হতচ্ছাড়া, বাজারে জাল নোট ছড়াচ্ছে। এইবার তোকে আমি মজা দেখাচ্ছি।
জাল যা জাল নোট।
এই জাল নোট, gulte mama পালাও।
পালাইয়ে।
এই পালিয়ে তুই যাবি কোথায়?
বাঁচাও বাঁচাও,
Stop stop stop.
আমি কিছু জানি না, ওই পাহাড়ি সাধু আমাকে দিয়েছে।
gulte mama.
এই ধর
এই ধর, ধর ওটাকে ধর, এ জাল নোট দিয়েছে।
ওরে ও বাবা, ও বাবা গো, কি ব্যথা!
খুব ভালো হয়েছে, সাধু বাবার দলবলকে তুমি ঠেঙিয়েছ নাকি সাধু বাবার গুন্ডা তোমাকে ঠেঙিয়েছে?
তারপর তোমাকে ভয় দেখিয়ে এক তারা জাল নোট তোমার পকেটে গুঁজে দিয়েছে।
তোমাকে ভয় দেখিয়ে বলেছে এই নোট বাজারে চালাতে।
ওরা তোমাকে দিয়ে জাল নোটগুলো বাজারে চালিয়ে টেস্টিং করছিল। হুম,
তোরা এসব কি করে জানলি?
জানবে না, সেজু দাদুকে নিতাইপুরের পুলিশ ফোন করে সব বলেছে। রামপ্রসাদ দা পুলিশকে খবর দিয়েছিল। সাধু বাবার পুরো গ্যাংটাই ধরা পড়েছে। ওরা জঙ্গলের ভিতরে আন্ডারগ্রাউন্ডে জাল নোট ছাপানোর ব্যবসা ফেঁদেছিল।
আর তুমি ফালতু ফালতু সাধু বাবাকে বলেছিলে যে সুটকেসে পঞ্চাশ হাজার টাকা আছে। ভণ্ড সাধু সেই লোভে সুটকেসটা চুরি করেছিল। ফালতু ফালতু আর বিগ টক ঝাড়বে তুমি।
বলহরি দারোগা এবার তোমার নামেও কেস করবে। হুম,
ও, আমি আর বিগটক ঝাড়বো না রে।
তাহলে তুমি কি ঝাড়বে gulte mama?
কুলের আচার।
gulte mama কি জয়।
ওরে বাবা রে, ও বাবা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.